তরুণ ভিক্ষু এবং যুবতী নারীকে নিয়ে গড়ে ওঠা অনন্য গল্প তৃতীয় পর্ব মহিলাদের ধর্ম বিষয়ে অত্যধিক শ্রদ্ধা থাকে আর সেই অত্যধিক শ্রদ্ধা এখানে তরুণ ভিক্ষুটির ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে তাই এই পর্বে দেখতে পারব আমরা গত পর্বে আপনারা দেখেছেন সয়ংয়ের পালা না হওয়া সত্ত্বেও মেয়েটি তরুণ ভিক্ষুটির জন্য সয়ং নিয়ে এসেছেন ভান্তি এই সালাদটিও নিন আপনি যেহেতু ইয়াংরে নতুন এসেছেন এখানকার খাবার খেতে অসুবিধা হবে বলে এটা নিয়ে আসছি আমি এই নুডলস সালাডটিও নিন এটি আজকে তৈরি করেছি আপনার ভালো লাগবে বুঝলেন আনতে আরেকটু নিন এভাবে বারণ না করা পর্যন্ত দিতেই থাকলো হাসিনা ওয়ানা থ্রি তুমি কি তাকে চিনো হা ভান্তে ইয়াঙ্গুন আসার সময় পরিচয় হয়েছে আমার সাথে তার নাম ফাইসুন খিন তার বাবা মা দাদা এরা সবাই আমার কাছে দায় এই বিহারটিও তারা দান করেছে এখন এই অল্প বয়সী উপাসিকা তোমার দায়িত্ব নিতে আমার কাছে প্রার্থনা করতে এসেছে যেহেতু তোমার চতুর্পত্রের দরকার হবে আশা করি তুমি তার প্রার্থনা পূরণ করবে হ্যাঁ বান্তে তাহলে তো ভালোই হলো আমি নিশ্চিন্তে পরিবর্তি শিক্ষা করতে পারবো আমি প্রতিজ্ঞা করছি তার কল্যাণের জন্য আমি ভালোভাবে পরিবর্তি আয়ত্ত করে প্রতিপত্তি অনুশীলন করব। ভান্তে মেয়েটিকে বলল এখন তুমি অল্প বয়সে তার দায়িকা হয়ে গেলে তুমি তার ধর্মমাতা হয়ে গেলে এবং ভান থেকে বলল তুমি তোমার প্রয়োজনীয় দুর্বাদী তার কাছ থেকে চেয়ে নিতে পারবে তুমি তোমার পরিবর্তী শিক্ষায় মনোনিবেশ করো দিদিমা বলল তুমি অনেক ভালো কাজ করেছ ভান্তের চতুর্পত্রের দায়িত্ব নিয়েছ যেহেতু ভান্তে বাহির থেকে এখানে শিক্ষা করতে এসেছে আমিও শাসনের কল্যাণে এরকম দায়িত্ব নিয়েছি অনেকের তোমার দায়িকা তোমার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে এসেছে তুমি তা গ্রহণ করো এখানে তো অনেক কিছু আমার এতগুলো দরকার নেই বানতে মেয়েটি বলল বানতে আপনার পরবর্তীতে লাগবে আমি নির্দিষ্ট কিছু দানিয়ে এনেছি আপনি গ্রহণ করুন বড়বান্তে বলল গ্রহণ করো এখানে তো অনেকগুলো চিবর আমি একটা নিচ্ছি বাকিগুলো অধ্যক্ষবান থেকে দিন আন্টি আপনি তো পড়ালেখায় আছেন আপনার লাগবে বিশেষ করে বর্ষাকালীন সময়ে আপনার যদি অধ্যক্ষ ভান থেকে দেওয়ার ইচ্ছে হয় তবে আমি কাল আলাদাভাবে ভানটের জন্য নিয়ে আসবো অধ্যক্ষ ভান তো বললেন উপাসীকে যেহেতু তোমার প্রতি অত্যধিক শ্রদ্ধান্বিত হয়ে এনেছে দানগুলো তুমি নাও বাহ অনেকগুলো দানিও আমার প্রধান দায়িকা আমার জন্য নিয়ে এসেছে বান্ধব তুমি আসছ বেশিদিন হয় না কিন্তু তোমার ভাগ্য বলো প্রধান দায়িকা পেয়েছো অনেক দানিও পেলে চিবর উন্নত মানের এরকম দামি চিবর পরিনি কখনো আমরা বান্তে এটা আপনি গ্রহণ করুন প্রত্যুত্তরের অভিভান্তিটি বললো না তা করো না তোমার দায়িকা জানতে পারলে কষ্ট পাবে ভান্তে আপনি নিন আমার দায়িত্ব আরো অত্যধিক পূর্ণ হবে পরের দিন নিয়ে এলো আবারও ভান্তি আপনার চিবরটা তো বেশ সুন্দর গতকাল আমি এরকম চিবরই দান করেছি আমাদের ভান থেকে এটি সেই চিবর ভান্তে আমাকে দান দিয়েছে মেয়েটি বলল আপনাকে ধান দিয়েছে ভানতে বলল হ্যাঁ তখন মেয়েটি বলল ভানতে কোথায় প্রত্যুত্তরে ভানতে বলল সোয়াং রেডি করতেছে আপনি পুরাতন চিবর পরে আছেন কেন গতকাল আপনাকে চিবর দিলাম আর আপনি সেটা অন্যজনকে দিয়ে দিলেন কেন বললেন বেশ কয়েকটি আছে অত্যধিক পুনর্জনের জন্য দিয়েছি মেয়েটি বলল ব্যাপারটা তেমন নয় পরের বার থেকে দান করার ইচ্ছে হলে আমাকে জানাবেন আমি ব্যবস্থা করব আপনি চিবরটি পরুন পড়ুন আমি চাই আপনি আমার পরিধান করেন ঠিক আছে বললেন বিহারটি সুন্দর আছে আমার পছন্দ হয়েছে কিন্তু আপনি কি দাম কমাবেন না লোকটি বলল না এটি সর্বনিম্ন দাম আচ্ছা তাহলে যিনি এখানে থাকবেন আমি সে ভান থেকে এখানে নিয়ে আসবো মেয়েটি বললো মেয়েটি দিদিমার সাথে দেখা হয়ে গেল দিদিমা বলল তুমি এখানে কি করছো মেয়েটি বলল আমি নবীন ভান্তের জন্য একটি বিহার দেখছি তখন দিদিমা বলল ভান্তে কি পড়ালেখা শেষ করে তার গ্রামে ফিরে যাবে না মেয়েটি বলল তা যেতে পারে তবে তার একটি বিহার থাকা দরকার এখানে অবস্থানের জন্য দিদিমা বলল তা ঠিক আছে কিন্তু সে তো দিন ওই বিহার শিক্ষা করবে এত তাড়াতাড়ি বিহারের কি দরকার তো বলো কুশল কাজ দ্রুত করা উচিত কোনো কিছুই নিশ্চিত নয় দিদিমা বললো বুঝতে পারছি তোমার শ্রদ্ধা অত্যধিক হয়ে গেছে কিন্তু এই শ্রদ্ধা বেশি হয়ে গেলে চারপাশের লোকজন বলা বলি করবে লোকজন কি বলবে আমি দান করব তাতে লোকে কি বলবে দিদিমা বলল আমি সেটা বুঝাতে চাইনি নবীন ভিক্ষুটি অনেক শান্ত শৃঙ্খলাবদ্ধ হয়ে বিনিয়োগ প্রতি করছে তিনি বিব্রত বোধ করতে পারে তোমার অত্যধিক শ্রদ্ধা এবং যত্নে মেয়েটি বলল চিন্তা করো না দিদিমা সে তো জানে আমাদের পরিবার কত শ্রদ্ধাসম্পন্ন শাসনের প্রতি দিদিমা বলল যদিও তুমি প্রধান দায়িকা ভান্তের তবু তোমার বয়স কম তোমার সবকিছুতে উৎসাহ বেশি আমি সেটাই স্মরণ করিয়ে দিচ্ছি তোমাকে পরের পর্বে আমরা ভান্তের বিপদ দেখতে পাবো